প্রত্যেকবারের মতন এবারেও রানাঘাটে শুরু হয়ে গেল আজ থেকে রথের মেলা। তো আমরা একটু এখানে বেলা করে এসেছি আর রথ অলরেডি চলে এসেছে মাঠে। আজ প্রথম দিন, তাই ভিড়টা দেখো। আর এই সাইডে দেখো অনেক দোকানপাট বসেছে, সেগুলোও তোমাদের দেখাবো। তো চলো আগে জগন্নাথ দেবের দর্শন করে আসি।
আর তোমরা তো জানোই এই রথটা আসে habibpur iscon mondir থেকে, আর এই মেলাটা হয় রানাঘাট শাস্ত্র নদী মাঠে। habibpur iscon mondir থেকে বিকেল নাগাদ সমস্ত ভক্তরা মিলে রথে দড়ি টেনে এই মাঠে নিয়ে এসেছে। সেই রথটাও তোমাদের দেখাবো। তো চলো তার আগে জগন্নাথ দেবের দর্শনটাও করে আসি। আমরা চলে এসেছি মণ্ডপের একদম সামনে, তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো আমাদের এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে একটু নিচে নামলেই সামনে jagannath baloram আর সুভদ্রার মূর্তি দেখতে পারবে। তো দেখো প্যান্ডেলের ভেতরেও ভালোই ভিড় রয়েছে। তো চলো তোমাদের একটু সামনে থেকে দেখাচ্ছি। আর এই যে মূর্তিগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকদিন বিভিন্নভাবে সাজানো হয়। আজকে একটু আগেই এসেছে, সেই জন্য ভালো করে এখনো সাজানো হয়নি। তো চলো তোমাদের প্যান্ডেলের ভেতরটাও একবার ঘুরিয়ে দেখাই। আর এই দেখো ওপরে কত সুন্দর সুন্দর ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। এবার আমরা জগন্নাথ দেবের দর্শন করে যাচ্ছি সেই রথের দিকে, যেই রথে চড়ে jagannath baloram subhadra এখানে এসেছেন।
তো এই দেখো আমরা চলে এসেছি সেই রথের সামনে। আজ প্রথম দিন বলে দেখো রথের দড়ি টানার জন্য সামনে কতটা ভিড় রয়েছে। আর রথের পাশে এইখানে দেখো একটা মঞ্চ করা রয়েছে, যেখানে রোজই প্রভুর নাম কীর্তন হতে থাকে। আর মাঠের ওই সাইডে পেছনের দিকে দেখো রয়েছে বিভিন্ন ধরনের রাইড, সেখানেও তোমাদের নিয়ে যাব। তা সবার মতন আমিও চলে গেলাম রথের দড়ি টানতে। আর এই দেখো সেই মঞ্চটা, যেহেতু আজ রথ একটু আগেই নিয়ে এসছে সেহেতু আজকে কোনো নাম কীর্তন হচ্ছে না, তবে কালকে থেকে সবই হবে। এবার আমরা একটু এগিয়ে গিয়ে দেখি জগন্নাথ বিরিয়ানি স্টল রয়েছে। আর এখানকার বিরিয়ানি প্রাইস হলো 100 টাকা করে। আর এই বিরিয়ানিটা হলো সোয়াবিন আর আলু দিয়ে বানানো। ভাবছিলাম আমরা বিরিয়ানিটা একবার ট্রাই করব, কিন্তু হাতে খুব একটা সময় না থাকার জন্য আমরা ওখান থেকে চলে আসলাম। আর এই দেখো এইখানে রয়েছে বাচ্চাদের ও বড়দের বিভিন্ন ধরনের রাইড। আর এই দেখো এইখানে তো বাচ্চাদের বোটিং এরও ব্যবস্থা করা হয়েছে। তো এবার চলো মাঠে যে স্টলগুলো বসেছে সেইগুলো কয়েকটা তোমাদের ঘুরিয়ে দেখাই। যেমন ধরো এইখানে রয়েছে বইয়ের স্টল। আর এবার আমরা একটু এগিয়ে গিয়ে দেখি এখানে ম্যাজিকের বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে। তো চলো তোমাদের কয়েকটা ম্যাজিক ট্রিক্স দেখাচ্ছি। এই ম্যাজিক ট্রিক্স দেখে তো আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, কারণ ছোটবেলায় এই ধরনের ম্যাজিক ট্রিক্স দেখতে আমার তো বেশ ভালোই লাগতো। আর তোমাদেরও ছোটবেলায় এই ধরনের ম্যাজিক ট্রিক্স কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিও। ম্যাজিক দেখার পর আমরা চলে গেলাম আরো বিভিন্ন স্টল ঘুরতে। আর এই দেখো এখানে বিভিন্ন ধরনের কাপ প্লেট, কাচের, চিনে মাটির বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। ম্যাডাম তো আগেই চলে গেছে দেখো কেনার জন্য, কি পছন্দ হয় কে জানে, দেখা যাক। আর ওখান থেকে বেরিয়ে একটু এগিয়ে গিয়ে দেখি এখানে একটা জামা কাপড়ের স্টলও রয়েছে।
যেখানে বিভিন্ন ধরনের সুতির জামা কাপড় পাওয়া যাচ্ছে। জামাগুলো মোটামুটি তো বেশ ভালোই লাগছিল দেখতে। আর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম একটা ব্যাগের স্টলে, যেখানে পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের ব্যাগ। আমাদের এই ছোট্ট মেলার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর আজকের জন্য এটুকুই, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।